খারাপ করলেও টি টোয়েন্টি ফর্মেটে টিকে যাচ্ছেন মেহেদি হাসান মিরাজ একই অবস্থা দেখা গেল নাইমের ক্ষেত্রেও কিন্তু প্রশ্ন জেগেছে তাদের চেয়ে কি কোনো দিক দিয়ে খারাপ ছিলেন সাব্বির রহমান নুরুল হাসান সোহান কিংবা সৌম্য সরকাররা জাতীয় দলে কবে শেষ হবে এমন পক্ষপাতিত্বমূলক আচরণ কবে সুযোগ পাবেন যোগ্যরা টাইগার দল নির্বাচনে এমন পক্ষপাতিত্বমূলক আচরণ নিয়ে আও জানবো জিশান মাহমুদের রিপোর্টে টি টোয়েন্টি ক্রিকেট হলো পাওয়ার হিটারদের খেলা তাই স্বাভাবিকভাবে যারা দ্রুত গতিতে রান তুলবে তারাই সুযোগ পাবেন এই ফর্ম্যাটে কিন্তু শুধুমাত্র বাংলাদেশে দেখা যায় এর ব্যতিক্রম পারফরমেন্স কিংবা দলের প্রতি ইম্প্যাক্ট বিবেচনা না করে এখানে যারা বাকি দুই ফর্মেটে নির্বাচকদের সুনজরে থাকেন তারাই ঘুরে ফিরে টি টোয়েন্টি দলে জায়গাও পেয়ে যান অথচ দলীয় ইম্প্যাক্ট সামর্থ্য ও ম্যাচ ইন্টেন্ট বিবেচনা করা হয় না ক কখনোই প্রায় আটত্রিশ মাস পর জাতীয় দলে জায়গা পেয়েছিলেন নাইম শেখ কিন্তু তিন ম্যাচ খেলে একটাতেও টি টোয়েন্টি সুলভ ব্যাট করতে পারেননি তিনি অথচ একই জায়গায় নির্বাচকদের কাছে অপশন ছিল সৌম্য সরকারদের মতো পাওয়ার হিটার বিপিএল এবং এনসিএল এ রান পেলেও মনে রাখা জরুরি নাইমের ব্যাটিং ধরন ওয়ান ডে ফর্মেটের জন্য বেশি মানাংশই কিন্তু এখানে সাহসী সিদ্ধান্তের বদলে উল্টো সেই পুরনো ধারণা থেকে দল নির্বাচন করেন নির্বাচকরা একই অবস্থা দেখা যায় ওয়ান ডে অধিনায়ক মেহেদি হাসান মিরাজের ক্ষেত্রেও স্বাভাবিকভাবে চার নম্বরে যারা ব্যাট করতে নামবেন তাদের পাওয়ার হিটিং এর প্রতি আলাদা দক্ষতা থাকতে হয় যেমনটা আমরা এই সাব্বির রহমানকে দেখেছিলাম। এছাড়া মাহিদুল ইসলাম অঙ্কনও বেশ সন্তুষ্ট করেছিল ভক্তদেরকে। দুজনের নুরুল হাসান সোহান এখন মিডল অর্ডারে বেশ ধারাবাহিক পাশাপাশি উইকেট কিপিং এর দিক থেকেও বর্তমানে দেশ সেরা তিনি কিন্তু নাম ও বাকি দুই ফর্মেটের পারফরমেন্সের ভারে বারবার এখানে সুযোগ পেয়ে যাচ্ছেন মেহেদি হাসান মিরাজ যা দেখে অতিষ্ঠ ভক্তরা টি20 টি টোয়েন্টি ফর্মেটে মিরাজের স্ট্রাইক রেট একশো বিশের নিচে অথচ তাকে নামানো হচ্ছে গুরুত্বপূর্ণ চার নম্বর পজিশনে যেখানে কিনা একটা সময় সাব্বির রহমানের মতো পাওয়ার হিটাররা ব্যাট করত তাছাড়া মিরাজকে বিবেচনা করা হয় অলরাউন্ডার হিসেবে যার কিনা বোলিং গড় ছত্রিশের উপরে সামনে আসছে টি বিশ্বকাপ এবং এশিয়া কাপ এর আগে দলে এমন পক্ষপাতিত্ব ও নামের প্রতি সুবিচার না করা হলে বড় বিপদ পোহাতে হবে বাংলাদেশকে এখন উচিত নুরুল হাসান সোহান মাহিদুল ইসলাম অঙ্কন সাইফ হাসান সৌম্য সরকার সহ যারা পাওয়ার হিটিং বিশেষভাবে বিশেষ ভাবে দক্ষ তাদের নিয়ে পরিকল্পনা করা পাশাপাশি নাইম শেখ ও মেহেদি হাসান মিরাজকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা বন্ধ করা অতীতে এমন অনেকবার দেখা গেছে যারা পারফরমেন্স করলেও জাতীয় দলে এসে খেই হারিয়ে ফেলেছেন তাই এসব কিছু আমলে না নিয়ে শুধুমাত্র ইনটেন্ট খেলার ধরন ও সামর্থ্য দেখে দল নির্বাচন করা উচিত নির্বাচকদের পাশাপাশি দীর্ঘ মেয়াদী পরিকল্পনা সাজানো উচিত টিম ম্যানেজমেন্টের যেমনটা হয়েছে পারভেজ হোসেন ইমন ও তঞজিদ তামিমের সঙ্গে তাহলেই আগামী দুই বছরের মধ্যে টি টোয়েন্টিতে সেরা একটা দল গড়তে পারবে বাংলাদেশ এখানে যারা বাকি দুই ফর্মেটে নির্বাচকদের সুনজরে থাকেন তারাই ঘুরে ফিরে টি টোয়েন্টি দলে জায়গাও পেয়ে যান